নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে লাউ চিংড়ি করে দেখাবো। লাউ চিংড়ি তো তোমরা অনেকেই অনেকভাবে করে খেয়ে দেখো, আজকে আমার দেওয়া লাউ চিংড়ি খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর আমি লাউ চিংড়িটা করবো একদম সবুজ থাকবে লাউ চিংড়িটা। এরকম রেসিপি পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। লাউ চিংড়ি করার জন্য আমি এরকমভাবে লাউগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন লাউগুলো কাটার উপরে নির্ভর করে তরকারিটা সুন্দর হবে। এবার কেটে রাখা লাউগুলোকে আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেলা করা, যাতে একটু বেশি ঝাল হয়। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। লাউয়ের তরকারিতে অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করবে, তাহলে স্বাদটা বেশি হয়। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ। উপর থেকে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আর দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো হাফ চামচ। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাও সেই বুঝে দেবে। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এই সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। ভালো করে নাড়িয়ে চড়িয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আমি এখানে সমস্ত উপকরণ ভালো করে এক মিনিটের জন্য কষিয়ে নেবো, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আমার এক থেকে দু মিনিট ধরে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এর থেকে তেলও অনেকটা বার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। তোমরা চিংড়ি মাছটা লাউয়ের পরিমাণটা বুঝে ব্যবহার করবে, কম বেশি। এবার এই মাছটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। ঠিক দু থেকে তিন মিনিট নাড়িয়ে চড়িয়ে এইভাবেই আমি ভেজে নেবো ভালো করে। দু তিন মিনিট ভাজার পরে মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। এখন আমি দু তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো। দু তিন মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। মশলাটাও কষানো হয়ে গেছে আর চিংড়ি মাছটাও ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা লাউগুলো আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। এবার লাউগুলো আমি সমস্তটা মশলার সাথে মিশিয়ে নেবো ভালো করে। লাউ আমি এরকমই কেটেছি, তোমরা পারলে ছোটো বড় করেও কাটতে পারো। আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আমি এই মশলাগুলোর সাথে লাউটা ভালো করে মিশিয়ে নেব। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছেন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি চার থেকে পাঁচ মিনিট লাউটাকে এইভাবে ঢাকা দিয়ে দেবো, যাতে লাউটা ভালো করে সিদ্ধ হয় আর যাতে লাউ থেকে জলটা বাড়ে। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো লাউটা।
একটা জিনিস খেয়াল করবে, লাউটা করার সময় সঙ্গে সঙ্গে ঢাকা দেবে, তাহলে লাউটা জল উঠে যাবে আর সিদ্ধও হয়ে যাবে ভালো মতো। লাউটা আবারও আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য, যাতে খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায় আর জলটাও অনেকটা কমে যাবে। দু তিন মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। লাউটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। লাউটা আমার খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। লাউয়ের রেসিপিটা পুরো সম্পূর্ণ সবুজ আছে। এবারে ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। লাউয়ের মধ্যে ধনে পাতা কুচিটা দিলে খেতে খুব ভালো লাগে। আর তোমরা অবশ্যই একটু বেশি করে ধনে পাতা দেবে। এখন আমার লাউ চিংড়ির রেসিপিটা তৈরি। এখন আমি নামিয়ে নেব। লাউ চিংড়ির রেসিপিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল, দেখতে যেমন লাল আর খেতে ঠিক মজাদার। আমি একটু লাউ চিংড়িটা ঝোল ঝোল লাগিয়েছি, না তো লাউটা সবুজ থাকবে না। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে পারো। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।